হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। তো প্রতিবারের মতো আমি গেম প্লে নিয়ে আবার হাজির হলাম আপনাদের সামনে। তো আমি দৌড়ে যাচ্ছি কেন জানেন? আমার ওখানে গার্লফ্রেন্ড আমার জন্য ওয়েট করতেছে। তো আমি গার্লফ্রেন্ডের জন্য একটু দৌড়ে তাড়াতাড়ি চলে আসলাম। হ্যালো সোনিয়া, কেমন আছো? আমি ভালো নাই, ভালো নাই। হ্যালো সোনিয়া, সোনিয়া তুমি কেমন আছো? সোনিয়া, অনেক দূর থেকে তোমার জন্য আমি ছুটে চলে আসলাম। সোনিয়া, আমার সাথে কথা বলো, কথা বলো সোনিয়া। এই সোনিয়া, এই এই সোনিয়া, কথা কও না, কি হলো? আমি একটু কাজে আটকে গেছিলাম বুঝছো। এই সোনিয়া, আমার সাথে কথা কব না? কথা কব, কথা কব। এই সোনিয়া, একটা কাজে আটকে গেছিলাম বুঝছো। পাঁচ পাঁচটা মার্ডার করেছি, পাঁচ পাঁচটা সৈন্যকে আমি মেরে হ্যাঁ তোমার জন্য চলে আসছি। এই সোনিয়া, এই এই সোনিয়া, তুমি কথা বলবো না? দাঁড়াও, আমি তোমার পিছনে পিছনে আসতেছি, দাঁড়াও। দেখুন বন্ধুরা, আমার প্রিয় গার্লফ্রেন্ড আমার জন্য রাগ করছে আমি একটু দেরিতে আসার কারণে। তো আপনারা কিছু বলুন, কমেন্ট বক্সে আপনারা জানিয়ে দিন। এখন ওর কি রাগ কিভাবে ভাঙাবো? Hello Sonia, hello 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 Sonia, এই যে দুষ্ট, এই এই সোনিয়া, কি হলো, কথা বলো না কেন? আমি তোমার জন্য অনেক দূরে আসছি। এই সোনিয়া, দেখো সে কথা বলতেছে না। Hello hello. তো গাইস, তো আমি একটু কাজে আটকে গেছিলাম, তো কাজের জন্য আমার তাড়া হয়ে গেছে, তাই আসতে পারি নাই। তো আসার পরে একটু দেরি হওয়ার কারণে আমার গার্লফ্রেন্ড আমার জন্য রাগ করে দেখুন ফুলে আছে, এদিক সেদিক যাচ্ছে, ঘোরাফেরা করছে। এই সোনিয়া, হ্যালো, এই সোনিয়া, সোনিয়া। তো বন্ধুরা, এখন কি করা যায়, কিভাবে রাগ ভাঙানো যায়, তো আপনারা অবশ্যই আমার কমেন্ট বক্সে নক দিবেন, কমেন্ট বক্সে জানিয়ে দেবেন। এখনো যারা আমার নতুন চ্যানেলটি সাবস্ক্রাইব করে নাই, এস মিডিয়া বিডি চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। তো নিত্য নতুন ভিডিও পেতে, গেমিং ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে রাখবেন। হ্যাঁ সোনিয়া, সোনিয়া, তোমার রাগ ভাঙানোর জন্য অনেক দর্শকদেরকে, অনেক অডিয়েন্সদেরকে বলে দিয়েছি চ্যানেলটা সাবস্ক্রাইব করার জন্য আর লাইক শেয়ার করার জন্য। তো করবে বলছে। হ্যাঁ সোনিয়া, কথা বলো। হ্যালো। দেখো বন্ধুরা, এত রাগ করেছে একটু লেটে আসার কারণে। ও সোনিয়া, তুমি কোথায়? হ্যালো সোনিয়া, তুমি কোথায়?